বারাবনী বিধানসভার বারাবনী ব্লক পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হলো আমাদের গ্রাম আমাদের সমাধান এই কর্মসূচি। বুধবার অনুষ্ঠানভাবে অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনির বিডিও শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনী থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, জয়েন্ট বিডিও বিজয় সরকার, পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিংহ সহ প্রমুখেরা। এদিনের কর্মসূচিতে প্রতি বুথে উন্নয়নের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা, কি কি উন্নয়ন হবে তার জন্য এলাকাবাসীদের মতামত দেওয়া হয়।
বলতে চাই একটাই কথা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে আপ টু ডিসেম্বর অবধি চলবে। গভর্নমেন্ট আপনাদের সঙ্গে, প্রত্যেকের সঙ্গে আছে। আপনাদের সুখ দুঃখ যা বলবেন, সুখ দুঃখ, আপনাদের সুযোগ সুবিধা এবং বিভিন্ন রকম আমাদের যে গভর্নমেন্টের প্রকল্প সেগুলো যাতে মানুষ পায় এবং প্রত্যেকে পেয়ে গেছে, অলমোস্ট পেয়ে গেছে, কিন্তু যেগুলো বাকি আছে আরও কিছু স্কিম আসছে সেগুলো আপনারা পাবেন আস্তে আস্তে। আপনারা দেখেছেন যে আমাদের দুর্গাপুজোয় আমাদের যে ডোনেশন ছিল গভর্নমেন্টের তরফ থেকে সেটা এক লাখ দশ হয়ে গেছে অলরেডি। এছাড়াও এই যে আমাদের স্কিম যেগুলো আছে প্রত্যেক বুথে বুথে দশ লাখ দশ লাখ করে আমাদের দেওয়া হবে আপনাদেরকে, সেটা কোনো কাজের মাধ্যমে।
আজকে এখানে খুব স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এসছেন। মাত্র দুখানা বুথ নিয়ে আমরা করছিলাম, যেহেতু এটা একটু প্রত্যন্ত অঞ্চল সেই জন্য আলাদা করে দুটো বুথ নিয়ে আমরা করেছি। মানুষজন এসছেন স্বতঃস্ফূর্তভাবে, তাদের দাবিগুলো বলেছেন যেগুলো তারা চান। ছোট ছোট কাজ, একটা চাতাল বাঁধাই, একটা কিছু লাইট, একটু ড্রেন ঠিক করে দেওয়া, এরকম সব ছোটো ছোটো কাজগুলো উঠে আসছে এবং আমরা এটাকে দ্রুত রূপায়ণের চেষ্টা করছি।
মনসা মন্দির চাতাল ঢালাই।
হ্যাঁ, শ্মশান ঘরে কি যেখানে দাহ করা হয় তার উপরে শেড?
ঠিক আছে। না না, চাতাল ঢালাই, মনসা মন্দির চাতাল ঢালাই।
আমাদের পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছে। আমার আজকে চারটে গ্রামের এই ক্যাম্পে চারটে গ্রামের মানুষ অংশগ্রহণ করেছিল, পারুলবেড়িয়া, কালীপাথর, মেটেলা এবং খয়েরকান্দি। প্রচুর মানুষের এখানে জনসমাগম এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে অংশগ্রহণ করেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে, সাধারণ মানুষ এসে বাদে যে ছোটোখাটো কাজগুলি বাকি আছে সেগুলি এসে বাদে মানুষ বলুক, সেটাই কিন্তু সমস্ত মানুষ বলেছে। এবং তার সঙ্গে কিছু কিছু মানুষের যে কিছু কিছু যেমন যে পেনশনগুলি যেগুলো আছে, অনেক মানুষের পেনশন অ্যাপ্লাই করা আছে, সেগুলি পেনশনগুলো সেগুলি মানুষ বললো যাতে পেনশনগুলি ওনারা গরিব মানে বয়স্ক মানুষ যারা আছে তারা পান। এবং কিছু কিছু মানুষের ঘরের লিস্টে নাম নেই, তারাও বললেন। এবং কিছু কিছু মানুষের ঘরের লিস্টে নাম আছে কিন্তু তবু ঘর পড়ে গেছে, সেটা বিডিও সাহেবের কাছে ওনারা বললেন। তো আমরা সরকারের তরফ থেকে আমরা চেষ্টা সমস্ত।
আমাদের পাড়া আমাদের সমাধান, মানে আমার গলাও ধরে আছে, আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সরকারকে তোমরা যেভাবে সমর্থন করেছো, যেভাবে আশীর্বাদ করেছো, তার এই ফলস্বরূপ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে যে বড় বড় কাজ, যেখানে দেখো মেন মেন রাস্তা আছে বা যে কোনো বড় কাজ হয়, সেই কাজগুলাকে আমরাও দেখতে পাই, বা আমাদের যারা এখানে যারা সমাজ সেবার কাজ করে তারা দেখে আমাদেরকে বলে দেয়, সে কাজগুলোকে আমরা করে দিতে পারি। কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো আমাদের কাকিমারা আছে, দিদিরা আছে, বৌদিরা আছে, দাদারা আছে, কাকুরা আছে, যারা প্রতিদিন প্রতিনিয়ত নিজের ঘর থেকে বিদায়, তারা সবাই দেখতে পায় কাজগুলা, ছোট ছোট কাজগুলা। হয়তো আমার ঘর থেকে আমার পাশের বাড়ির হয়তো ড্রেনটা ফেটে ভেঙে গেছে, ড্রেনটা বানাবে, বা স্কুলে হয়তো আমাদের বাচ্চারা যারা পড়ে তাদের হয়তো স্কুলের কিছু অসুবিধা আছে, বা যে কোনো হয় স্ট্রিট লাইট, যেমন পাড়াতে ধরো হয়তো কোথাও হয়তো লাইট নাই, অন্ধকার দেখতে পেয়েছে না, এগুলা তো আর আমরা দেখতে পাবো না, বা যারা হয়তো দিনের বেলায় আসে বুঝতে পারবে না। তো সেই কারণে দিদি এই সুযোগটা দিচ্ছে গাঁয়ের লোকদের জন্য, যে গাঁয়ের লোকরা নিজে বসে তাদের যে ছোট ছোট কাজগুলো আছে সেই কাজগুলাকে এই পাড়ায় সমাধানে দেখ, এবং পাড়ায় সমাধানে দেওয়ার পরে এক একটা বুথে দশ লাখ টাকা করে করা হয়েছে, মানে পার বুথে দশ লাখ। সেই দশ লাখ টাকার কাজ তোমরা দিতে পারবে, যে কারণে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান তোমাদের গায়ে বসেছে।